সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি বিনা চাষে রসুন রোপণ করে কিভাবে সেটা আপনাদের দেখাবো। দেখুন, আমি একদম রশি দিয়ে সোজা করে রসুনগুলো রোপণ করেছি পাঁচ শতক জমিতে। আমার এলাকায় পূর্বে কখনো রসুন চাষ এভাবে করেনি কেউ, বিনা চাষে সবাই পেঁয়াজ চাষ করে। তো আমি প্রাথমিকভাবে পাঁচ শতক জমিতে রসুন চাষ করে দেখতেছি কেমন ফলমান হয়, লাভজনক কেমন। আমি আজ কি কি সার প্রয়োগ করব সেটাও বলবো আপনাদের, আমার সাথেই থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতি অন্তর অন্তর আমি আপনাদের ভিডিও দিব, কি কি সার দিচ্ছি সেটাও দেখাবো, স্প্রে সমস্ত কিছু দেখাবো। আমার ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দিলে আপনারা পেয়ে যান। এই হলো আমার সার। এখানে আমি পাঁচ শতক জমির জন্য নিয়েছি পাঁচ কেজি পটাশ সার, দেড় কেজি পরিমাণ জিপ সার এবং আড়াইশো গ্রাম পরিমাণ ফ্রাডিন। নিয়েছি দশ কেজি টিএসপি সার, যা আমি এটা বাংলাটা দিয়েছি ডিএপি। আর এখন আমার এখানে সার দেওয়া শেষ। আগামীকাল আমি সকালে এই খড় দিয়ে ঢেকে দিব। তার আগে আমি জিঙ্ক, বোরন, মেগমা, জাস এই কয়টা মিশিয়ে এক কেজি ইউরিয়ার সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে খড় দিয়ে ঢেকে দিব। আপনারা যারা রসুন চাষ করবেন এভাবে করতে পারেন। তো আমি দেখি ফলমান কেমন হয়, তারপরে আপনাদের আমি জানাবো। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।